Delhi থেকে শ্রীনগরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া একটি SpiceJet flight হঠাৎ করে কয়েকশো মিটার নিচে নেমে আসে। বিমানে থাকা যাত্রীরা ভয়ঙ্কর এক অভিজ্ঞতার সম্মুখীন হন। বিমানটি আকাশে প্রবেশ করেছিল এমন এক জায়গায় যেখানে এয়ার টার্বুলেন্সের কারণে বাতাসের চাপের হঠাৎ পরিবর্তন ঘটে। এয়ার টার্বুলেন্স এমন একটি অবস্থা যেখানে বাতাসের অস্থিরতার ফলে বিমান কেঁপে ওঠে এবং হঠাৎ ওঠানামা শুরু করে। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, এ ধরনের পরিস্থিতি স্বাভাবিক এবং বিমান সাধারণত এ ধরনের ঝড়ঝঞ্ঝার মধ্য দিয়ে নিরাপদে উড়ে থাকে। যাত্রীদের কেউই গুরুতর আঘাত পায়নি বলে জানানো হয়েছে। যদিও যাত্রীরা আতঙ্কিত হলেও পাইলট এবং ক্রু সদস্যরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং বিমান নিরাপদে গন্তব্যে পৌঁছে। এয়ার টার্বুলেন্স সম্পর্কে বিশেষজ্ঞরা বলেন, এটি একটি প্রাকৃতিক এবং সাধারণ ঘটনা যা বিমান চলাচলে প্রায়শই ঘটে থাকে। যাত্রীদের উড়ানোর সময় সাবধানতা অবলম্বন করতে এবং নিরাপত্তা নির্দেশনা অনুসরণ করতে বলা হয়।
All passengers to please fasten your seatbelts.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।